বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব সংবিধান পুনর্লিখন নাকি সংশোধন, কোনটা যুক্তিযুক্ত। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে 1972 সালের সংবিধানকে সংশোধনের চেয়ে সংবিধান পুনর্লিখন করা শ্রেয় ও যুক্তিযুক্ত। এর একাধিক কারণ রয়েছে। এক নম্বর কারণ হল 1972 সালের সংবিধানের 7-এর ক অনুচ্ছেদ মোতাবেক সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। কোনো শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় এই সংবিধান বা এর কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করলে কিংবা করার উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করলে কিংবা এই সংবিধান বা এর কোনো বিধানের প্রতি নাগরিকদের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করলে কিংবা তা করার উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করলে তার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হবে। কোনো ব্যক্তি উক্ত কার্য করতে সহায়তা বা উস্কানি প্রদান করলে কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করলে এরূপ কার্য একই অপরাধ হবে। এই অপরাধে দোষী ব্যক্তি প্রচলিত আইনে অনন্য অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হবে। এখন প্রথম কথা হলো, একটা সংবিধানে কখনো এমন বিধান থাকতে পারে না, কারণ সংবিধান কোনো পেনাল ল নয়। দ্বিতীয় কথা হলো, এই অন্তর্বর্তীকালীন সরকার সাংবিধানিক সরকার নয়, কাজেই এই সরকার সংবিধান সংশোধন করতে পারবে না। যদি করে তবে রাষ্ট্রদ্রোহ অপরাধ হিসাবে গণ্য হবে।
আর 2 নম্বর কারণ হলো 1972 সালের সংবিধানের 7-এর খ অনুচ্ছেদ মোতাবেক সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য। এই অনুচ্ছেদে বলা হয়েছে 142 অনুচ্ছেদে যা কিছুই থাকুক না কেন সংবিধানের প্রস্তাবনা প্রথম ভাগের সকল অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ, নবম ক ভাগে বর্ণিত অনুচ্ছেদ সমূহের বিধানাবলী সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের 150 অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদ সমূহের বিধানাবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধন অযোগ্য হবে। তাই 1972 সালের এই সংবিধানের এই অনুচ্ছেদকে সংশোধন করেও কিন্তু পরিবর্তন করা সম্ভব নয়, করলে রাষ্ট্রদ্রোহ অপরাধ হিসাবে গণ্য হবে। পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধানে এমন একটি অ্যাটার্নিটি ক্লোজ রয়েছে, যেখানে সংবিধানের কিছু মৌলিক বিধানাবলী সন্নিবেশিত থাকে, যা কখনো পরিবর্তন করা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো সরকার বা রাষ্ট্রের ক্যারেক্টার সংক্রান্ত থাকে। অথচ অদ্ভুতভাবে বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনা 52টি অনুচ্ছেদ ও মৌলিক বিধানসমূহকে অপরিবর্তনীয় হিসাবে এই ক্লজে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোদ্দা কথা হলো, 1972 সালের সংবিধানের এক তৃতীয়াংশ কখনো পরিবর্তন করা যাবে না। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছে করলেও 7-এর ক ও 7-এর খ অনুচ্ছেদের কারণে সংবিধান সংশোধন করতে পারবে না। তাই সংবিধান সংশোধনের চেয়ে পুনর্লিখনই সমীচীন মনে করছি। সম্মানিত ভিউয়ার্স, 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয়েছে। এরপর থেকে এ পর্যন্ত এ সংবিধানে 17 বার নানা ধরনের পরিবর্তন আনা হয়েছে। সংবিধানের এই রেডিক্যাল পরিবর্তন শুরু করেছিলেন শেখ মুজিবুর রহমান নিজেই।
চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠা করে। 2011 সালে সংশোধনী এনে 7-এর ক ও 7-এর খ অনুচ্ছেদগুলো সংযুক্ত করে মূলত সংবিধানের মাধ্যমে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করে স্বৈরশাসকে পরিণত হয়েছিলেন শেখ হাসিনা। 2024 সালে জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 5ই আগস্ট স্বৈরশাসকের পতন ঘটেছে। সাংবিধানিক নিয়ম কানুন মেনে কখনো গণ অভ্যুত্থান হয় না। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে সবাই স্বৈরশাসকের বিরুদ্ধে রাস্তায় নেমে আসার কারণে মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। সেই দিকে খেয়াল রেখেই 1971 ও 2024 এর চেতনার সংমিশ্রণে সংবিধান পুনর্লিখন জরুরি। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।